আবার এই সাইডে ইন্ডিয়ার যে নদী বলে, এই সাইড ইন্ডিয়ার নদী আছে, ইন্ডিয়ার নদী। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাবো টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। তো অলরেডি বাসা থেকে বের হয়ে গেছি, আমাদের বাসটি সন্ধ্যার সময়। তো আশা করি টাঙ্গুয়ার হাওরের পুরো গাইডলাইন আপনাদের দেওয়ার চেষ্টা করবো।
একটি যাত্রা বিরতি দিল আমাদের বাসটি। আমরা সবাই বাসে উঠে পড়লাম। আমাদের বাসটি ছেড়ে দিল গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের ড্রাইভার ভুল করে গাড়িটি অন্য রুটে ঢুকিয়ে দিয়েছিল। তো আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছে গিয়েছি। এখন আমরা উপস্থিত আছি বাদশাগঞ্জে।
তো এইখান থেকে আমরা টাঙ্গুয়ার হাওর যাবো। হাওর যাওয়ার পরে এখান থেকে ঘুরবো, ঘোরার পরে তারপর আমরা আবার অন্য একটা জায়গায় যাবো। তো আমাদের সকালের নাস্তা অলরেডি চলে এসেছে। তো সকালে আমাদের ডিম খিচুড়ি দেওয়া হয়েছে। এই তো আমাদের সকালের নাস্তা অলরেডি চলে এসেছে। এখন আমরা সকালের নাস্তা করবো। এখানে খাবারটা একটু আলাদা আর কি বলা যায়, কারণ ঝাল বেশি তেমন খাবারের মজাও নাই, কারণ অঞ্চল ভেদে রান্নার এটা একটু টেস্ট চেঞ্জ হয়।
হ্যাঁ, আমরা প্রথমে হচ্ছে ওয়াচ টাওয়ারে যাচ্ছি। ওখানে গিয়ে গোসল করব, গোসল টোসল করে যার যার মতো করে গোসল করে দেন দুপুরে খাবারটা খাবো। দুপুরে খাবার খাওয়ার পরে হচ্ছে শিমুল বাগান, তারপর হচ্ছে জাদুকাটা নদী।
সবাই আর কি ভাইয়াদের সাথে আসছি, ভাইয়াদের টিমের সাথে আসছি। তো মোটামুটি ভাইয়াদের সার্ভিসটা ভালোই বলা যায়।
তো যাত্রাপথে আরেকটি ছোট্ট ব্রেক নিয়ে নিল। তো এই ব্রেকের মধ্যে আমরা একটি বাজারে চলে আসলাম, যে বাজারটা ছিল একটু ডিফারেন্ট।
তো আমরা অলরেডি টাঙ্গুয়ার চলে এসেছি। এখন আমরা টাঙ্গুয়ার হাওরে আছি। একটা ছোট ভাইকে আমরা নিয়ে নিলাম। ছোট ভাই, তোমার নামটা কি? মোহাম্মদ আমির হামজা, ওকে আমরা নিয়ে নিলাম। তো এইখানে মোটামুটি আপনি যদি বোট নিতে যান তো সেক্ষেত্রে আপনাকে একশো থেকে দেড়শো টাকার মধ্যে হয়তো দিতে হবে, যদি দুইজন বা তিনজনের মতো যান তো সেক্ষেত্রে আপনার এই টাকাটা দেওয়া লাগতে পারে।
কানের দুল, ভালোবাসায় আদর কইরা দিমু গোলাপ ফুল।
এই বিলের মাঝখানে আছে, মানে একটা রাস্তার মতো আর কি, ওই দুই হাওরের মাঝখানে। এটার উপর থেকেও কিছুটা সৌন্দর্য প্রকাশ পায়।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জিরাই সুখের পঙ্কি ডাকে।
ভাই জলদি সবাই জলদি হাসে জলদি। তো আমরা এখন মোটামুটি নীলাদ্রি লেকে চলে এসেছি। এই যে দেখুন, এই যে পাহাড়, এই যে এই সাইডে লেক, এই সাইডে ইন্ডিয়ার বর্ডার। তো মোটামুটি মানুষের ক্লাউড অনেক বেশি। আর এখন বিকেল সময়, আর আজকে মোটামুটি পর্যটক ভালোই এসেছে এখানে। আমাদের ইন্ডিয়ার পাহাড়, আর এই সাইডে যতটুকু সীমানা দেওয়া আছে যাওয়ার জন্য। কি করলাম তোরে?
মহিলা পলাই বিস্কুট দেখছো?
হ্যাঁ, কই
ওই ওই ইটার নিচে তো পলাই বিস্কুট।
কইলাম না তোর ওদিক যাওয়ার নিষেধ একবারে। এই বর্ডার এই সাইডে ইন্ডিয়ার ইন্ডিয়ার এ লাগানো আছে। তো এই আর কি, আমরা এর বেশি দূর যাবো না, যেহেতু এ পর্যন্ত সীমারেখা দেওয়া হয়েছে। সূর্য প্রায় অস্ত যাবে যাবে, সূর্য একবারে শেষ প্রান্তে। তো আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরাই সুখের পঙ্কি ডাকে। পাতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।